আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে আমি তোমাদের সাথে টেন্স নিয়ে আলোচনা করবো। আজকে টেন্সের বিষয় হলো past perfect continuous. এখন আমি আগে যে বিষয়গুলো ডান পাশে লেখা আছে সেগুলো আমরা ধরি আগে। কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস মানে সময় থাকবে, যেমন ধরো এখানে লেখা আছে অনেকক্ষণ ধরে, গত মঙ্গলবার, গত বছর, এটা। আর এটা হলো সময়বাচক শব্দ। তা ভার্বের সাথে কি থাকবে? ভার্বের সাথে থাকবে হলো তে ছিল, ছয় ছ চ ল, এগুলো এই দুটো থাকবে হলো ভার্বের সাথে, এগুলো সময়বাচক শব্দ। এখন ইংরেজিতে কেমনে চিনবে? দেখো ফর বা সিন্স, তার সাথে সময়বাচক শব্দ, অথবা দুটো কনজাংশন নিয়ে অনেক সময় হয় perfect continuous when plus past indefinite. তার মানে হলো হোয়েনের পরে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, হোয়েন মানে হলো যখন, যখনের পরে পাস্ট ইনডিফিনিট থাকলে পরে পূর্বে হবে হলো পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, তারপর দেখো because মানে হলো কারণ, কারণের আগে পাস্ট ইনডিফিনিট যদি থাকে কারণের পরে হবে হলো past perfect continuous. আচ্ছা, এখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে সাহায্যকারী ভার্ব হবে হলো হ্যাড। কী হবে? হ্যাড। আর পৃথিবীর যত বি ভার্ব কন্টিনিউয়াস আছে একমাত্র বি ভার্বের পরে বসে, তাহলে have has হ্যাডের পরে বিন বসে। দেখো বি ভার্ব ভেঙে আমি বিন নিছি। আর পৃথিবীর যত কন্টিনিউয়াস আছে তার সাথে আইএনজি যোগ। এখন আমরা বাংলা বাক্যতে দেখব, ছেলেরা অনেকক্ষণ ধরে খেলতেছিল। কে খেলতেছিল? ছেলেরা, the boys, রা আছে ওই জন্যে এস। যেহেতু ল ছিল, এই যে মাতাল, মাতাল যদি থাকে ম ত ল, আমি সহজে বলে দেওয়ার জন্য মাতাল বললাম। এই তিনটার যে কোনো একটা যদি থাকে তাহলে বুঝবো যে পাস্ট, ওটা হল পাস্ট টেন্স। যেহেতু এখানে ল আছে অতএব past continuous. The boys had been playing for a long time, অনেকক্ষণ ধরে খেলছিল, অনেকক্ষণ ধরে। দেখো সময়বাচক শব্দ। এখন দেখো ভার্বের সাথে কিছু আছে কিনা, তে ছিল, তে ছিল, ক্লিয়ার? তাহলে এটা গেল। নিচেরটা এসে দেখো গত সোমবার, দেখো এখানে আছে গত মঙ্গলবার, গত বছর, এরকম লেখা আছে, সে সময়বাচক শব্দ আছে। এখন ভার্বের সাথে আমরা দেখব এটা আছে কিনা, ছয়ে ল আছে কিনা। দেখো হচ্ছিল, এখানে আছে। এখন ইংরেজি যখন করব, দেখো it had been raining, বৃষ্টি হচ্ছিল। এই রেইন ভার্বটা হলো ইমপার্সোনাল ভার্ব, আর সাবজেক্টটা সর্বদাই ইট হয়। It had been raining since last Monday, গত সোমবার, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ের জন্য সিন্স, অনির্দিষ্ট সময়ের জন্য ফর। আচ্ছা, এখানে দেখো পাস্ট পারফেক্ট হওয়ার জন্য বিন, এটা হলো পাস্ট, এটা হলো পারফেক্ট, এটা হলো কন্টিনিউয়াস। Past perfect continuous, তিন নাম্বার, তিনটে শর্ত। নিচে এসে দেখি আমরা কি হয়। দেখো এখানে কি আছে, কারণ, কারণ ইংরেজি হলো because. কারণ ইংরেজি কি? Because. দেখো কারণ ইংরেজি আমি because লিখছি। এখন কি বলা আছে? বিকজের আগে পাস্ট ইনডিফিনিট। দেখো আমি ক্লান্ত হয়েছিলাম, ক্লান্ত হয়েছিলাম, কি আছে? ম আছে। দেখো এখানে ম আছে, ম যদি বাদ দাও তাহলে ল আছে, তাও past tense. I was tired মানে আমি ক্লান্ত হয়েছিলাম, because কারণ আমি সকাল থেকে খেলতেছিলাম। I had been playing since morning. এখন দেখো সকাল থেকে, সকাল থেকে এটা নির্দিষ্ট সময়, এই যে সময়বাচক শব্দ, সময়বাচক শব্দ সিন্স মর্নিং। আচ্ছা তারপর দেখো ইংরেজিতে দেখো সিন্স প্লাস টাইম, এখানে ইংরেজিতে সিন্স প্লাস টাইম, এটা হলো পারফেক্ট, এটা হলো বিন, এ হ্যাড, এ পারফেক্টের বিন, আর এটা প্লেয়ের সাথে আইএনজি, খেলতেছিলাম, এই যে তেছিলাম, দেখো এখানে আছে তেছিলাম, এই যে নিচেরটাতে এসে দেখি আমরা 1 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম যখন বৃষ্টি শুরু হলো। যখন, যখন এর ইংরেজি হলো হোয়েন, হোয়েনের পরে পাস্ট ইনডিফিনিট। দেখো যখনের ইংরেজি when, it began to, বৃষ্টি শুরু হলো, it began to rain শুরু হলো। এর আগে কি করতে হবে? Continuous, perfect continuous. দেখো আমরা 1 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম বা করতেছিলাম, একই। কি অপেক্ষা করতেছিলাম আমরা? We had, past হওয়ার জন্য হ্যাড, পারফেক্ট হওয়ার জন্য বিন, কন্টিনিউয়াস হওয়ার জন্য ওয়েটের সাথে আইএনজি। কতক্ষণ ধরে? 1 ঘন্টা ধরে। দেখো অনেকক্ষণ ধরে সময় ধরে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে ফর অ্যান আওয়ার, 1 ঘন্টা ধরে। When it began to rain. Past perfect টেন্সের ইউজটা খুবই কম। তারপরে আমি আবার তোমাদেরকে বলতেছি, দেখো কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস মানে অবশ্যই অবশ্যই there is a mention of time, সময়ের উল্লেখ থাকবে। অনেকক্ষণ ধরে, 1 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে, অথবা গত সোমবার, গত মাস, গত ডিসেম্বর, এরকম নির্দিষ্ট সময় থাকবে। এটা সময়বাচক শব্দ গেল। ভার্বের সাথে তেছিল, তেছিলাম, এরকম থাকবে। তারপরে ইংরেজি বাক্যে যে তুমি খুঁজে পাবা হলো ফর বা সিন্স অথবা হোয়েন অথবা because. তারপরে পারফেক্ট পাস্ট হওয়ার জন্য আমি নেব হলো হ্যাড, পারফেক্ট হওয়ার জন্য নেব হলো বিন, কন্টিনিউয়াস হওয়ার জন্য নেব হলো ভার্বের সাথে আইএনজি। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে আমি তোমাদের সাথে ফিউচার টেন্স নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।